উনি ইফতারে এসেছিলেন। হ্যাঁ, আমি কোনো কে কি ডিমান্ড করেছে আমি আমি জানি না, আর আমার জানার দরকার নেই। আমার খুব আনন্দ লেগেছে আজকে, যারা মানে দু চারজন দু চারজন মানে দীর্ঘদিন বছর পর বছর বছর পর বছর এই মমতা ব্যানার্জির সমালোচনা করেছে, এই সরকারের সমালোচনা করেছে। মানে আপনারা নিশ্চয়ই জানেন, ফুরফুরা শরীফে একটা স্টেজ করা হয়েছিল, দু মাস ধরে ফুরফুরা শরীফে থেকে ওনার সমালোচনা করা হয়েছে এবং ওরা হাঁপিয়ে গেছে। তারপরে বাইরে থেকে কিছু লোককে পয়সা দিয়ে নিয়ে এসে মুখ্যমন্ত্রীকে গালাগালি করানো হয়েছিল। তো আমি খুব আনন্দ পাচ্ছি আজকে, খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আজকে মুখ্যমন্ত্রী এসে যে যারা ওনাকে গালাগালি করলো, এবং আমি পীরজাদা তোহা সিদ্দিকী, আমাকে বলতে শুনেছেন আপনারা যে আমি নাকি মুখে দাদা হুজুর বলি আর অন্তরে দিদি হুজুর, এইভাবে আমাকে মানে তাচ্ছিল্য করেছে, ছোট করেছে। এবং আমি গাদায় ভুসি খড় খাই না, অনেক অনেক তাচ্ছিল্য করেছে। আমার সবচেয়ে ভালো লাগলো এটি যে মুখ্যমন্ত্রী তাদের ঘরের পাশে বসিয়ে তারা যে মানে সমালোচনা করেছিল, বাংলার মানুষকে দেখিয়ে দিয়ে গেল এই সমালোচকরা তারা কিরকম ভাবে গিরগিটির মতো রং চেঞ্জ করতে পারে দেখে নাও। আর যে থুতু ওরা ফেলেছিল মমতা ব্যানার্জির দিকে, সেই থুতু ওরা চাটিয়ে দিয়ে চলে গেছে। আপনি জানেন, বক্তব্যতে বক্তব্য রাখছে ইফতার পানি খাওয়া হারাম হারাম হারাম। তা এতদিন আমি হারাম খেয়েছি, তো ওই আজকে ওদের ওনারা কেমন হারাম খেচ্ছিলেন ওটা লোককে দেখিয়ে দেবেন। এটা আমাদের জন্য লজ্জা।